বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি ব্যথা ডিসেবিলিটি রিহ্যাব বিশেষজ্ঞ মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, মোহাম্মদ দুলাল মিয়া আমার পাশে আছেন, আমাদের সিনিয়র সিটিজেন 70 ইয়ার্স ওল্ড, মাদারীপুর জেলার রুগী, এবং কোহিনুর বেগম 60 ইয়ার্স ওল্ড, মাদারীপুর জেলার রুগী। কোহিনুর বেগম আপনার কি হয় মুরব্বী?
স্ত্রী।
স্ত্রী। তো আমরা এইভাবেই মুরব্বী দুইজনরে চিকিৎসা দিছি, আর এইভাবেই ডিপিআরসিতে মুরব্বীরা একসাথে আসে, স্বামী স্ত্রী, চাচা চাচি, মানে
ভাই।
হ্যাঁ।
খালা খালু, ভাই বোন, এভাবে গ্রুপে গ্রুপে আসে, আইসা চিকিৎসা নেয়। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের অর্জন। এই জন্য আমরা মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ যে রুগীরা একসাথে আসে, হাজব্যান্ড ওয়াইফ। কারণ এই যে 70 ইয়ার্স এবং 60 ইয়ার্স, এই দুই বয়সে কি হবে, আর্থ্রাইটিস ডেভেলপ হবে, মাংসপেশি ব্যথা হবে, চলতে পারবে না, ফিরতে পারবে না, নামাজ পড়তে পারে না, চেয়ারে বসে পড়তে হয়, মসজিদে যাইতে পারে না, ঘরে মুরব্বী কোহিনুর বেগম চলাফেরা কষ্ট হয়, কোমর ব্যথা, এই যে নানাবিধ শারীরিক অক্ষমতা, ডিসেবিলিটি, এইগুলার পুনর্বাসন, রিহ্যাব এই ডিপিআরসি তো হয় বাংলাদেশে আলহামদুলিল্লাহ। তো দুইজন একসাথে আসছেন। মুরব্বী, আপনি আজকে কতদিন ধরে এখানে বলতে পারবেন?
18 দিন, 18।
18 দিন, দোনোজনই তো 18 দিন।
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এখন আপনি সমস্যা মূলত হাঁটু নিয়ে আইছিলেন, হাঁটু ব্যথা
আমার দোনোটা হাঁটু ব্যথা অনেক দিন ধরে,
কত বছর ধরে এটা?
হয়তো 10-15 বছর হবে।
আচ্ছা, তো এর মধ্যে চিকিৎসা করেন নাই,
চিকিৎসা করছি, এতে কাম হয় নাই।
প্রচুর দেশ।
কাম হয় নাই, তো 18 দিনে কাম হয়েছে নি?
হয়েছে স্যার, শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখন হাঁটতে পারেন
হ্যাঁ, হাঁটতারি।
আলহামদুলিল্লাহ। আর আপনার ইয়ার স্ত্রীর কি অবস্থা কন? আপনি কন মুরব্বী, আপনি কোহিনুর বেগম বলেন, আপনার কোমর ব্যথা ছিল, পায়ে ব্যথা যাইতো,
জি।
জি।
মাঞ্জা ক্ষয় হয়েছিল, তো এখন কি অবস্থা?
হুম, জি।
আপনি হাঁটতে হাঁটতে দেখছেন, এখন নামাজ পড়তে অসুবিধা হয়?
আলহামদুলিল্লাহ, শুকর। জি। জি না।
আলহামদুলিল্লাহ। তো আমরা ভিডিও বেশি বড় করব না, মুরব্বী মানুষ, ওনাদের আপনারা বুঝতেই পারছেন, একজনের হচ্ছে PLID, আমরা রোগ নির্ণয় এখানে লিখে রাখি, every data we have in DPRC. PLID, ঘাড়ে PLID আছে, ডিস্ক প্রলাপস, কোমরে হাড় ক্ষয় আছে, আর এই যে মুরব্বী ওনার হচ্ছে হাঁটুতে থার্ড ডিগ্রি অস্টিওআর্থ্রাইটিস এবং একটু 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 অবেসিটি আছে, তো ওজনও কমাইছি, এটা তো কইলেন না, ভুলে গেছেন মনে হয়।
জি স্যার।
ওজন কমছে নি?
ও কমছে স্যার।
জি, 2 সিরিজ।
আলহামদুলিল্লাহ, ওজনও কমাইছি কিন্তু। এবং ওনার কিন্তু পায়ে রক্ত চলাচলে প্রবলেম হচ্ছিল, আমরা এখানে যখন পুনর্বাসন করছি অনেকাংশে পুরো ব্ল্যাক হয়ে গেছিল, এখন অনেকাংশে সার্কুলেশন ঠিক হয়ে আসছে, সাদা হয়ে আসছে, ইমপ্রুভ হয়েছে স্কিন।
হুম।
আলহামদুলিল্লাহ। সবাই মুরব্বীদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের সেবা দিতে পারি।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
দোয়া না করলে সেবা দেওয়া সম্ভব না, সেবা পাইতে হলে আমাদের জন্য দোয়া করবেন, বদদোয়া দিবেন না।
যেন আমরা বেশি বেশি রুগী সেবা দিতে পারি এবং এই মুরব্বীদের জন্য দোয়া করবেন যেন ওনারা আমাদের জন্য দোয়া করে। এখন ওনারা যদি সুস্থ না থাকে, নামাজ না পড়তে পারে, হাঁটতে না পারে, তাহলে দোয়া মুখে দিয়ে আইব না, দোয়া আইব কোত্থেকে? কষ্টে তো দোয়া আসে না। তো সবাই মুরব্বীদের জন্য চেষ্টা করবেন, যার যার বাসায় মুরব্বী আছে এদেরকে চিকিৎসা দিবেন, ব্যথা বেদনার চিকিৎসা দিবেন। ওই বয়স হইলে নাকি ব্যথা হইবে এমনি, বয়স হইলে চেয়ারে বইয়ে নামাজ পড়, বয়স হইলে মসজিদে আর যাইস না। সবাই ঘরের মধ্যে ঢুকায়া সব পঙ্গু বানায় ফেলাইতেছে, এটা করা যাবে না। বয়স্ক 100 বছর বয়সে জাপানিরা, 120 বছর আমেরিকানরা, 80-90 বছর প্রেসিডেন্ট ট্রাম্প দেখেন কি অবস্থা। তো এখনও সে হ্যাঁ সব করতে পারে, হ্যাঁ উনি সব করে, গল্ফ খেলে, কত কিছু করে। হ্যাঁ, তো এই যে বুঝতে, জো বাইডেন সাইকেল চালায় স্ত্রী সহ, আর আমগো দেশে এটারে আপনারা সামাজিকভাবে পঙ্গু বানায় ফেলাইছে সবাই মিল্লা। বয়স্ক মানুষদের যত্ন করতে হইব, চেষ্টা করতে হইব যেন ওনারা হাঁটা চলাফেরা করে মসজিদে যায়, তাহলে ওনাদের থেকে আমরা কি পাবো? জ্ঞান পাবো। কারণ বয়স্ক মানুষের জ্ঞান বিশাল ইম্পর্টেন্ট। অ্যান্ড ওনাদেরকে যদি পঙ্গু বানায় বিছনাথ ফালাতীয় দেওয়ার জ্ঞান দিব কই থেকে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।